জালিমরা চায় কোরআনের আলো নিভিয়ে দিতে, কোরআনের নূর তারা ধ্বংস করে দিতে। কিন্তু আমরা কি কখনো চাইব এই দুনিয়ার কোনো দিল্লির শক্তি, ভারতীয় শক্তির কাছে এই বাংলার জমিনের মুসলমান কি কখনো মাথা নত করবে নাকি? আওয়াজ দিয়ে বলেন, করবেন? খবরদার, ইমান যেন মুসলমানদের ধ্বংস না হয়ে যায়। এখন মুসলমানদের এই স্বৈরাচার খেদানোর পরে মুসলমানদের এখন বড় জিহাদ, বড় যুদ্ধ, ভারতীয় দিল্লির আগ্রাসনকে পায়ের নিচে পিষ্ট করে আল্লাহর জমিনে কোরআনের হুকুমত কায়েম করা, ঠিক কিনা বলেন? দিল্লি মনে করছে যা ইচ্ছে তাই বলবো, ওগো ওই ছাতামাতার দেশ না হইলে আমরা কি না খেয়ে মরবো? আওয়াজ দিয়ে বলে, না খেয়ে মরবো? ভারতীয় উপমহাদেশের দক্ষিণ এশিয়ার কয়েকটা দেশ তো তাদের ছাড়াই চলতেছে, শুধুমাত্র একজনের মাইয়া সারা বছর এদের সাথে সম্পর্ক করছে আর আমাদেরকে বুঝাইছে দিল্লির সাপোর্ট ছাড়া নাকি আমরা চলতে পারি না। দিল্লির সাপোর্ট ছাড়া দিল্লি চলতে পারে না বাংলাদেশ ছাড়া, ঠিক কিনা বলেন? দেখছেন না কলকাতার কি অবস্থা? যারা ঘোষণা দিছিল ডাক্তার দেখবে না। আচ্ছা আওয়াজ দিয়ে বলেন তো, আপনারা কয়জন গেছেন এই ভারতে ডাক্তার দেখাইতে? আছেন কেউ? কেউ নাই। আমরা তো কেউ যাই না, আমাদের যাওয়ার দরকারও হবে না ইনশাআল্লাহ। সেই উন্নত প্রযুক্তি, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা এই বাংলাদেশে আমরা নিশ্চিত করবো, ঠিক কিনা বলেন? তো যেই দেশে কেউ মসজিদের কেউ যায় না, এই শত শত মুসল্লির মধ্য দিয়া তুমি তোমার সেবা খাতের কত বড়াই করো, ওই উন্নত চিকিৎসা প্রযুক্তিও এই দেশ যদি দুর্নীতিমুক্ত হয়, কোরআনের শাসন আসে, ওর চাইতেও রানী এলিজাবেথের চাইতেও ভালো চিকিৎসা ব্যবস্থা এই বাংলার জমিনে কায়েম করা সম্ভব কিনা বলেন মুসলমান? খালি কথায় কথায় বলে প্যাঁচ বন্ধ করো, প্যাঁচ না আনলে কি হবে? এই যে চায়না থেকে আসতেছে, পাকিস্তান থেকে চিনি আসতেছে, ওদের চাইতে গুণগত মান ভালো, এবং অন্যান্য দেশ থেকে আমরা আনবো। তারপরও আমরা কখনো যদি, এরপরেও যদি আমাদের দেশে কোনো খাবার না থাকে, আমরা যদি দুর্ভিক্ষেও পড়ি, এরপরও আমরা ভারতের এই হিন্দুত্ববাদীদের কোনো সাহায্য সহযোগিতা নিব না ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই আমিন।